অসুস্থ মনে করেন আমাদের বলবেন, আমরা তাকে আগে নিয়ে যাব। কোনো সিনিয়র সিটিজেন যদি মনে করেন যে অসুস্থ মনে করছেন, আমাদের
সমবায় সমিতি ভোটে জমায়েত হাঁটালো পুলিশ। এলাকায় বিশাল পুলিশ বাহিনী, জমায়েত হাঁটাতে মাইকিং প্রচার। হুগলি তারকেশ্বরের পিয়ারসারায় মূলত রাজনৈতিক উত্তেজনা প্রবণ এলাকা হওয়ায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বারবার উত্তেজনা ছড়ায়। তৃণমূলের দুই গোষ্ঠী সমবায় নির্বাচনে পৃথকভাবে প্রার্থী দিয়েছে, তাই পরিস্থিতি অপ্রীতিকর হতে পারে এই আশঙ্কা রয়েছে। সেই কারণে আগে থেকেই বাড়তি নজরদারি পুলিশের। ভোট কেন্দ্র করা হয়েছে নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের আয়মা পাহাড়পুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে ভোটার সংখ্যা আটশো ছিয়ানব্বই। সমিতির কার্যকরী কমিটির সংখ্যা নজন, তবে এই নয় আসনের জন্য লড়াই করবে আঠেরো জন। তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াই। অন্যদিকে বিজেপি বলছে তৃণমূল তাদের প্রার্থী দিতেই দেয়নি। সব মিলিয়ে এই সমবায় নির্বাচনের দিকে নজর থাকছে।
দেবে, আমি দিয়ে দিচ্ছি, আপনি এখানে চলে যান।
দাঁড়ান, আপনি কই আমাদের এলসি গুলো কোথায় গেল?
পাহাড়পুর অঞ্চলে যে সমবায় সমিতির নির্বাচন আজকে হচ্ছে, এটা একটা অকাল নির্বাচন। এর কারণ অন্য কিছু নয়, ওখানে একটা বিরাট অঙ্কের দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতির অভিযোগের তীর সরাসরি এখানকার এমএলএ রামেন্দু সিংহ রায়ের ওপর, এবং এই নিয়ে একটা মামলা করেছিল ওখানকার চাষিরা। সেই কারণে আজকে এই নির্বাচন এবং এটা হাইকোর্টের রায়ের ফলে, এবং সেখানে কোনো প্রতিপক্ষ নেই, প্রতিপক্ষ নিজেরাই, তৃণমূলেরই একটা গোষ্ঠীর সাথে আর একটা গোষ্ঠীর নির্বাচন, এবং এই নিয়ে এখানে অনেক মারামারি, লাঠালাঠি অনেক কিছুই হয়েছে। তো যাই হোক, আমরা দেখব এর রেজাল্ট কি হয়। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।
সমবায় কতদিন ধরে সদস্য?
এই সমিতির সদস্য। হ্যাঁ, কুড়ি বছর।
কুড়ি বছর। কতজন ভোটার আছে এখানে?
আমি ঠিক জানি না তো।
আচ্ছা, মানে আজকে ভোট দিলেন?
হুম হুম, এই প্রথম।
কুড়ি, এই প্রথম।
হুম,
কুড়ি বছরে ভোট দিয়েছিলেন আগে?
হ্যাঁ, সমিতির এই প্রথম।
মানে সমিতিতে প্রথম, আগে ভোট হতো না সমবায়?
হ্যাঁ হ্যাঁ, না এখানে সময় না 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 না,
তাহলে কেমন ভাবে নির্বাচন হতো পরিচালক মণ্ডলীর সদস্য?
অত বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হলো?
না না না,
আর কজনের জন্য ভোট দিলেন, মানে ভোট চলছে, মানে মোট কতজন প্রার্থী ক্যান্ডিডেট আছে এরকম জানেন কিছু?
নজন বোধ হয়।
নজন।
হুম,
আর প্রত্যেক নটা আসনে কজন করে দাঁড়িয়েছে জানেন?
না
আচ্ছা, এমনি কেমন ব্যবস্থা, পুলিশ নিরাপত্তা ব্যবস্থা, কোনো অসুবিধা হয়েছে?
না, ভালো ভালো। না না না,
ঠিক আছে, আপনার নামটা দিদি?
সুলতা মাইতি।
সুলতা মাইতি।
হুম।
ঠিক আছে।
ঠিক আছে দিদি।
পিএম যে তাদেরকে প্রার্থী হতে দেয়নি, তৃণমূলের দুটো গোষ্ঠীর দ্বন্দ্বের কারণে তারা প্রার্থী দিতে পারেনি, ভয়ে প্রার্থী দিতে পারেনি, কি বলবেন?
স্যার, ওরা ওরা দল থেকে দাঁড়ায়নি, এখানে কোনো বিজেপিও দাঁড়ায়নি, সিপিএমও দাঁড়ায়নি। মমতা ব্যানার্জি এত উন্নয়ন করেছে যে তারকেশ্বর থানায় কোনো সমবায় সমিতিতে ভোট হয়নি। আমাদের এখানে তিনটে আছে নাইট অঞ্চলে, তিনটেতেই হয়ে গেছে, নমিনেশন হয়ে গেছিলো, কেউ নমিনেশন দেয়নি। আমরা ওয়াকআপার তিনটে দিয়ে পেয়ে গেছিলাম। একটা ওরা হাইকোর্ট করে, হাইকোর্ট করে অভিযোগ করে কোর্টকে যে আমাদের ঘরে মারধর করে মারধর করেছে, জমা দিতে দেয়নি। তার প্রমাণ পুলিশ দেবে, প্রশাসন থেকেই তো হয়েছে। সেটা তো এখানে থানা মার্কেটিং ওটা হয়েছে, এটা প্রশাসন থেকে হয়েছে। আমরা তৃণমূল দল থেকে দাঁড়িয়েছি, আমার দল থেকে ভোট নির্বিঘ্নে ভোট হচ্ছে। আজ ও ভোট মানুষকে মেরে আজ জোরাত করছে, ভোট চাইছে, ভিক্ষা চাইছে মানুষের কাছে। যা অন্যায় করেছে, চরম অন্যায় করেছে। এখানে দলকে নিয়ে ব্যবসা করেছে, দলকে নিয়ে কোটিপতি হয়েছে, কিছুই থাকে না। আজ
শহীদুল মোল্লা ভোটের লাইনে দাঁড়িয়ে বলছে টাকার কাছে বিক্রি হবেন না, হাত জোর করে বলছে, কি বলবেন?
বাজে কথা, ওসব বাজে কথা। মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে ও কাউকে বলতে হবে না, বলতে হবে না। ওরা তো সেই দলে থেকেই সব করেছে, কি ছিল ওদের? কিছুই থাকে না।
তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী।
না, নির্দল, নির্দল, কোনো দলের লোক নাই ওরা। বাজে কথা বলছে, বাজে কথা বলছে যদি ওরা বলে থাকে।
হ্যাঁ, ওরাও তো সেই দলীয় পতাকা নিয়ে।
না, সমবায়ের নির্বাচন আছে। পশ্চিমবঙ্গের মানুষ যেমন মামাটি মানুষকে দুহাত ভরে আশীর্বাদ করে, মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করে, তো সমবায়ে তো দুহাত ভরে মামাটি মানুষের মানুষ আশীর্বাদ করবে। সাধারণ মানুষ, কৃষক ভাইরা, আমাদের যে বোর্ড হবে, তৃণমূল কংগ্রেসের যে বোর্ড হবে, সেই বোর্ডকেই সাপোর্ট করবে। আমরাই মানুষের জন্য কাজ করেছি, এটা তো পরীক্ষিত যে তৃণমূল কংগ্রেস কাজ করেছে
দাদা,
বলুন।
এবং তৃণমূল কংগ্রেসই কাজ করবে আগামী দিনে।
বলছিলাম, এখানে বিরোধীরা কোনো প্রার্থী দেয়নি, তৃণমূলের তৃণমূলের পতাকা নিয়েই নমিনেশন
এখানে তৃণমূল ভার্সেস তৃণমূল।
আমি বলতে চাই যে আলটিমেটলি বোর্ড গঠন হবে তৃণমূলের, তারা প্রার্থী দিচ্ছে কি দিচ্ছে না সেটা বড় কথা না, বোর্ড হবে তৃণমূলের।
হয়েছে।
এবং আমাদের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী যেই আসুক তাকে কাজ করতে হবে।
দেখুন, এখানে তো দাদা দুটো গোষ্ঠী ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে।
ঠিক আছে, আপনারা এটা বলছেন, আমরা তো দেখতে পাই না কোন গোষ্ঠী, আমরা দেখি সব তৃণমূলের লোকজন। ঠিক আছে, তারা কাজকর্ম করবে। বিগত দিনে তারা মানুষের জন্য কাজ করেছে, আগামী দিনেও তারা মানুষের জন্য কাজ করবে এবং তারা দায়বদ্ধ, তারা প্রতিশ্রুত প্রতিশ্রুতিবদ্ধ, দায়বদ্ধ, তারা মানুষের জন্যই কাজ করবে।
দাদা, দু
বাম আমল থেকেও এই এলাকা উত্তেজনা প্রবণ ছিল, বাম ফ্রন্টের সাথে তৃণমূলের একটা সংঘর্ষ হতো, বিভিন্ন উত্তেজনা ছড়াতো। এখন বিরোধীদের দাবি তৃণমূলের সাথে তৃণমূলের সংঘর্ষ,
না না, বিরোধীরা কি বলছে সেটা আমার তো দেখার কথা না। আমরা দেখুন, আমরা সবসময় উদ্বিগ্ন থাকি যে কি হোক না কেন তৃণমূল জিতবে।
লড়াই যার সাথে হোক ভোট গঠন করবে তৃণমূল, তাই তো?
নমস্কার, তৃণমূল জিতবে, তৃণমূল ভোট গঠন।
আপনার নামটা দাদা?
আমার নাম শেখ মেহবুবুর রহমান, প্রাক্তন সভাধিপতি, এখন পুরশুড়া এবং খানাকুল বিধানসভার আমি কোঅর্ডিনেটর।